আমাদের সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গৌরব। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে বিশাল ভূমিকা ছিল তাদের। বিদেশে যখন যেখানে গেছে সেখান থেকে বাংলাদেশের জন্য সম্মান কুড়িয়ে এনেছে। দেশপ্রেমের যে কোনো প্রশ্নে বাংলাদেশ সেনাবাহিনী উত্তীর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বিডিআর সীমান্ত প্রহরায় অনন্য। প্রতিবেশী দেশের গুলি খেয়ে পাখির মতো মরে মরে সীমান্ত পাহারা দেয় বুক পেতে জীবন দিয়ে। আমাদের র্যাব, তারা তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করেছে। আমাদের পুলিশ বাহিনী, তারা সামান্য বেতনে যে কোনো সরকার আসুক না কেন, পুলিশের রাত নাই, দিন নাই, ঈদ নাই, শীত নাই, ছুটি নাই, সামান্য বেতনে রাত দিন পরিশ্রম করে আমার পুলিশ বাহিনী। আমার দেশের answer, police, BDR, army আমার দেশের অহংকার, আলহামদুলিল্লাহ। প্রতিরক্ষায় নিয়োজিত বাহিনী এবং সীমান্ত রক্ষায় বাহিনী বিডিআর, এদের মধ্যে অন্তর্কলহে যে ঘটনা ঘটেছে বলতে গেলে চোখের পানি রক্ষা করা যাবে না। এত সেনা অফিসার দুনিয়া থেকে বিদায় হয়েছেন, বড় বড় যুদ্ধেও এত বড় এত বিরাট সংখ্যক অফিসার মরে নাই। বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেছে। কি জবাব দেওয়া যাবে? তিন মাস আগে, দুই মাস আগে যাদের বিয়ে হয়েছিল, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, বাংলাদেশের আইজিপি, তার মেয়ের বিয়ে হয়েছিল মাত্র তিন মাস আগে সেনা অফিসারের সাথে। সে অফিসার বিদায় হলো, মেয়েটা অকালে বিধবা হয়ে গেল। মেয়ে বিধবা হলো, বাচ্চা এতিম হলো, মায়ের বুক খালি হয়ে গেল, ভাই তার ভাই হারালো। মাননীয় প্রধানমন্ত্রী এজন্যে তিন দিন ব্যাপী শোক ঘোষণা করেছেন, জাতীয় পতাকা অর্ধনমিত করতে বলেছেন। সারা দেশব্যাপী সমস্ত মুসলমানদের উচিত প্রত্যেক মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় দোয়ার ব্যবস্থা করা। এই শোক জাতীয় শোক, এই অভাব সহজে পূরণীয় নয়। একজন জেনারেল, একজন কর্নেল বানাতে একটা সরকারের খরচ হয় অন্তত ষাট লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত খরচ হয়ে যায়, বছরের পর বছর লাগে। এতগুলি অফিসার বানাতে কত বছর লাগবে? অপূরণীয় ক্ষতি হয়ে গেল বাংলাদেশে। পৃথিবীর সামনে আমাদের মাথা খানিকটা নত হয়ে গেল।
যারা এই ষড়যন্ত্র করেছে, আমরা এই বিশাল জনসমুদ্রের মধ্য থেকে বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, এই ষড়যন্ত্রকারী কারা, পেছনের শক্তি কারা, তাদেরকে তদন্ত করে ধরুন এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যাতে করে এই জাতীয় দৃশ্যের অবতারণা জাতিকে আর না দেখতে হয়। আমরা তাদের জন্য আজকে প্রাণ ভরে দোয়া করব। প্রিয় ভাই সব, যারা মা হারাইছে, যে মা তার সন্তান হারাইছে, আমরা সেই মাকে আল্লাহ যেন সবরুন জামিল দান করেন। যে স্ত্রী তার স্বামী হারাইছে, যে সন্তান তার বাপ হারাইছে, ম্যানহোলের মধ্যে কবরের